আসসালামু আলাইকুম। Simple Lifestyle vlog-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে কিছু ফল এনেছি। আমার ছোট ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওর হঠাৎ করে খুব অ্যালার্জি সমস্যা হচ্ছিল। তারপর আসার সময় কিছু ফল নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। এখানে মালটা, পেয়ারা আর একটু কলা ছিল। তো ওদের আবার এনে ফলটা কেটে দিলাম। তারপর চলে গেলাম অন্যান্য কাজে। তো বিছানাটাকে আজ আমি চাদরটা পাল্টে দিলাম। তো আগে চাদরটা তুলে নিয়েছি, তারপর নতুন একটা চাদর পেতে দিলাম। এই তো সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর টেবিলের কাভারটাও আজ পাল্টে দিব, তো সেটাকে তুলে নিয়েছি আগেই। তারপর টেবিলটাকে আমি গুছিয়ে নিয়েছি। আসলে ঘরদোর পরিপাটি থাকলে দেখতেও ভালো লাগে, মনটাও ফ্রেশ লাগে। তো একে একে ঘরের কাজগুলো করে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করতেছি। এই তো টেবিলের কাপড়টাকে আমি ধুয়ে দিব, তো এর জন্য এটা মেশিনে দিয়ে দিলাম। তারপর এখানে আমার ছেলে আবার স্কুল থেকে এসেছে, ওর খুব গরম লাগছে, ও বলতেছে কিছু খেতে দাও। পিঠা ছিল ঘরে, সেটা দিলাম, আর একটু আইসক্রিম দিয়ে নিলাম। তো ছেলেকে আর মেয়েকে খাবারটা দিয়ে তারপর কাপড়টাও আমার ধোয়া হয়ে গেল। তো আজ অনেকগুলো কাপড় ধুয়েছি, সেগুলো বাইরে একটু রোদে দিয়ে দিলাম। সুন্দর ঝলমলে রোদ উঠেছে দেখো। কাপড়টা সব নেড়ে দিয়ে তারপর চলে আসলাম রান্না করতে। আজ বানাবো ভর্তা ভাত। তো এখানে গাছে দুন্দুল হয়েছে, দুন্দুলটা এই তো আমি পেরে নিচ্ছি। দেখো খুব কাছেই, তো হাত দিয়েই পারা যাবে। তো এটাকে ভর্তা বানাবো। পেরে ওটাকে সুন্দরভাবে কেটে তারপর ধুয়ে নিয়েছি। আজকে দুপুরে কি কি খাবারের আইটেম থাকছে চলো তোমাদের দেখাই। এখানে বাদাম নিয়েছি, ভর্তা বানাবো, কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করব, আর এদিকে দুন্দুল ভর্তা। তো রান্না করার জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। রান্নার আগে যদি একটু প্রস্তুতি নেওয়া যায়, সব কিছু গুছিয়ে নেওয়া যায়, তাহলে রান্নাটাও ঝটপট হয়ে যায়।
তো একে একে আমি সবগুলো রান্না করে নিব। এখানে আমি কচু শাকটা আগে বসিয়ে দিব। শাকটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তো সেটাই আমি ফ্রিজ থেকে অনেক আগে বের করে রেখেছি, এখন বরফটা সেরে গেছে। তো ওটাকে আমি এই তো ইলিশ মাছের মাথা দিয়ে তারপর ভাজি করে নিব। এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, একটু হলুদের পাখি এগুলো দিয়ে আমি শাকটাকে সুন্দরভাবে ভেজে নিব। সামান্য লবণ দিয়ে দিলাম, আগেই লবণ দেওয়া ছিল। তো রান্নাটা অনেক মজা হয়েছিল, খেতে খুব ভালো লেগেছিল। তারপর এখানে আমি দুন্দুলটাকে একটু টেলে নিচ্ছি তেল দিয়ে, এটাকে ভর্তা বানাবো। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তো ভর্তা ভাত হলে তো খুব ভালো লাগে। তো একদিকে আমি কচু শাকটা ওইদিকে বসিয়ে দিয়েছি, এদিকে আবার দুন্দুলটাকে একটু টেলে নিচ্ছি। তারপর এদিকে দুটো ডিম ভেজে নিব বাচ্চাদের জন্য। এই তো ডিমগুলো ভেজে নিচ্ছি। যদি তোমাদের আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই তো ডিমটা ভেজে নিয়ে তারপর দুধটা চুলায় বসিয়ে দিলাম। তারপর এই তোমার রান্না বান্না শেষ। আজকে ছিল এই তো ভর্তা ভাত, এখানে বাদাম ভর্তা, দুন্দুল ভর্তা, ডিম ভাজা আর কচু শাক ভাজি। তো এই ছিল খাবারের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।